গত কয়েকদিনের এই ঘটনা পর্যায়ক্রমে যেভাবে সংঘটিত হয়েছে তারই আমি ক্রমান্বয়ে জিনিসগুলো বলার চেষ্টা করছি। বিগত ২৬ তারিখ সন্ধ্যায় সিটি ভার্সিটির এক শিক্ষার্থী ড্যাফোডিল ইউনিভার্সিটির এক শিক্ষার্থীর গায়ে থুতু নিক্ষেপ করলে বাক বিতণ্ডার সৃষ্টি হয়। পরবর্তীতে ড্যাফোডিলের শিক্ষার্থীদের হোস্টেল ব্যাচেলর প্যারাডাইসে সংঘবদ্ধভাবে হামলা চালানো হয় ২৬শে অক্টোবর রাত ৯টার দিকে এবং পথে ঘাটে যেখানেই সম্ভব শিক্ষার্থীদের আটক করে জিম্মি করা হয়। ৩. উপরোক্ত ঘটনার পর ড্যাফোডিলের শিক্ষার্থীরা সিটি ইউনিভার্সিটিতে গিয়ে তাদের বন্ধুদের উদ্ধারের চেষ্টা করলে সংঘর্ষের সূত্রপাত ঘটে। ৪. বিকেল ৩টা পর্যন্ত সিটি ইউনিভার্সিটির প্রশাসনের নির্দেশে শিক্ষার্থীদের জিম্মি করে রাখা হয়। ক্ষতিপূরণের নামে মুক্তিপণ দাবি করা হয় এবং জীবন নাশের হুমকি দিয়ে মিথ্যা জবানবন্দি আদায়সহ মিডিয়া কাভারেজ করানো হয়। ৫. আহত ও সংকটাপন্ন শিক্ষার্থীদের চিকিৎসা প্রদানে বিলম্ব ঘটে, যা জীবননাশের প্রচেষ্টার শামিল। ৬. আমাদের সকল প্রচেষ্টা ব্যর্থ করে মঞ্জুরি কমিশনের মাধ্যমে হস্তান্তর প্রক্রিয়া সম্পূর্ণ করা হয়। ৭. সারাদিন ধরে আটক নাটকে কেউ কেউ অস্ত্রের কথা উল্লেখ করলেও মঞ্জুরি কমিশনের হস্তান্তর প্রক্রিয়ায় সেই অভিযোগ অনুপস্থিত ছিল। এর অর্থ হয় তারা নিজেরাই সেই অস্ত্রের কথা মিথ্যা বলেছিল, না হয় অস্ত্রগুলো তাদেরই ছিল, তারাই রেখে দিয়েছে। উপরন্তু রোববার রাত অফিস খোলার দিন ১.৫ কোটি টাকা নাকি ক্যাশ জমা ছিল তাদের অফিসে। ৮. অবস্থা দৃষ্টে প্রতীয়মান হয় যে পরিকল্পিতভাবে এসব ঘটনা ঘটিয়ে টাকা চুরিসহ অন্যান্য দায়ভার নিরপরাধ শিক্ষার্থীর ঘাড়ে চাপানোর উদ্দেশ্য প্রণোদিত। ৯. বর্তমানে আমাদের মূল মনোযোগ, আমাদের বলতে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির মূল মনোযোগ শিক্ষার্থীদের জীবন রক্ষা ও নিরাপত্তা নিশ্চিত করা। আর্থিক ক্ষয়ক্ষতির গুরুত্ব আমাদের কাছে আছে, তবে বিষয়টি কখনোই মানুষের জীবনের সঙ্গে তুলনাযোগ্য নয়। ১০. বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন এ ব্যাপারে পরবর্তী কাজগুলো করবেন এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন বলে জানিয়েছেন। গতকালকে আমি নিজে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনে গিয়েছিলাম, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে আলাপ করেছি, আমার পদক্ষেপগুলো ওনাকে জানিয়েছি সকাল থেকে ধরে এবং ব্যক্তিগতভাবে বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে আমি ধন্যবাদ জানিয়েছি ওনাদের সঠিক সময়ে যে ইন্টারভেন করেছেন এবং আমাদের যেই মানে জিম্মি করে রেখেছিল যে সমস্ত স্টুডেন্টদেরকে, তাদেরকে ছাড়িয়ে নিয়ে ব্যাপারে আমরা আমাদের জীবিত অবস্থায়, গুরুতর অবস্থা, মুমূর্ষু অবস্থায় ছিল অনেকে, গুরুতরভাবে আহত ছিল সকলেই এবং জীবিত ছিলেন তারা। এই 11 জনকে পরবর্তীতে আমরা পেয়ে আমরা তখন পুরো জিনিসটা বুঝতে পেরেছি।